আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে মোর চোখ হাসে মোর টকটক হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজকে রুদ্ধ প্রাণীর ওই জোয়ার ভাঙা করলি আসলো হাসি আসলো কাঁদন মুক্তি এলো আসলো বাঁধন মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ আসে ওই রিক্ত বুকের দুঃখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আসলো উদাস শুষ্ল হতাশ সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস ফুল্ল সাগর দুল্ল আকাশ ছুটল বাতাস গগন ফেটে চক্র ছোটে পিনাক পানির শুল আসে ওই ধূমকে তু আর উল্কাতে চাই সৃষ্টিটাকে উল্টাতে আজ তাই দেখি আর বুক্ষে আমার লক্ষ্য বাগের ফুল হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ হাসলো আগুন শুষ্ল ফাগুন মদন মারে খুন মা খাতুন পলা শশোক শিমুল ঘায়েল ফাগ লাগে ওই দিকবাসে গো দিকবালিকার পিতবাসে আজ রঙ্গন এলো রক্ত প্রাণীর অঙ্গনে মোর চারপাশে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ কপট কপের তুন্ধরী ওই আসলো যত সুন্দরী কারুর পায়ে খুন বুক কেউ বা আগুন কেউ মানেনি চোখের জলে বুক ভাসে তাদের প্রাণের বুক ফাটে তাও মুখ ফোটে না পানির বিনা মোর পাশে ওই তাদের কথা শোনায় তাদের আমার চোখে জল আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ আসলো উষা সন্ধ্যা দুপুর আসলো নিকট আসলো সুদূর আসলো বাধা বন্ধ হারা ছন্দ মাতন পাগলা গাজন উচ্ছ্বাসে ওই আসলো আসিন শিউলি শিথিল আসলো শিশির দুভাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ জাগল সাগর হাসল মরু কাঁপলো ধর কানন তরু বিশ্ব ডুবান সদ্য জাত জরায় মরা বাম পাশে মন ছুটছে গো আজ বলগাহারা অশ্ব যেন পাগলাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে